হ্যালো এভরিওয়ান, আমি তোহা। আজ আমি আমার ছুটির দিনে কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করব।
আমার বাগানের কাজ করতে অনেক ভালো লাগে। নতুন নতুন গাছ লাগাতেও অনেক ভালো লাগে। গাছে যখন ফুল ফুটে তখন আরও ভালো লাগে। যখন ফুল ফুটে তখন বাগানেই বসে থাকতে মন চায়।
গাছের আগাছাগুলোও পরিষ্কার করতে হবে।
আমি তো রোজ বাগান পরিষ্কার করতে পারি না, যেদিন করে স্কুল বন্ধ থাকে সেদিন করেই বাগানের কাজ করি। গাছগুলোতে পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা, এইগুলো করি আর কি। গাছগুলো কি সুন্দর বড় হচ্ছে। বাগানের কাজ শেষ করে আপনাদের কি দেখাবো আমার বাগানে কি কি গাছ আছে।
আমার লাগানো মেহেদি গাছটা কত বড় হয়েছে, আমি খুব খুশি। আমার সবচেয়ে প্রিয় কাঠগোলাপের গাছ। এই কাঠগোলাপের গাছটা আমার ভাই ফুটবল খেলতে গিয়ে ভেঙে ফেলেছিল। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ এই গাছটা আবার উঠেছে। আমি খুব খুশি। বাগানে কত বড় ডাঁটা হয়েছে। এই ডাঁটাটা প্রায় আমার সমান, সরি আমার থেকেও লম্বা। আমার বাগানে তুলসী গাছগুলো অনেক বড় হচ্ছে। এই যে একটা, এই যে একটা দেখেন, এটাও বড় হয়ে গেছে। এই দেখেন আমাদের বাগানে আরো এক সাইডে আছে আমার সবচেয়ে প্রিয় গাঁদা ফুল। আমার গাঁদা ফুল সবচেয়ে প্রিয়, গাঁদা আর গোলাপ। দেখেছেন লেবু গাছে কত সুন্দর লেবু হয়েছে। এই লেবুটার রস অনেক বেশি এই গাছের। আমার খুব ভালো লাগে এই রসটা খেতে। আমার বাগানে আরো একটা মেহেদি গাছ আছে। এই মেহেদি গাছটা অনেক বড় হয়েছে, দেখেন কত সুন্দর। ডালিম গাছটা অনেক বড় হচ্ছে ধীরে ধীরে। আমার খুব ভালো লাগে ডালিম খেতে। ওয়াও, গোলাপ ফুলগুলো এত সুন্দর হয়েছে। দেখেন আমার গোলাপ গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর জানেন এই গোলাপ গাছটা 12 মাস থাকে। আসেন আপনাদেরকে দেখাই কত কত গোলাপ ফুল হয়েছে। এই দেখেন এই গোলাপগুলো, এই যে দেখেছেন এখানে কত গোলাপ ফুল। আমার গাঁদা, গোলাপ, ডালিয়া আরো অনেক ফুলই পছন্দ, কিন্তু সবচেয়ে বেশি গোলাপ ফুল পছন্দ। গোলাপ গাছ দেখেন, গোলাপ গাছটা কত বড়, বাট ফুল হয় না এইবার, একটাই ফুল হয়েছে এটা।
আজ অনেক রোদ আর গরম, বাগানের কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছি, তারপরও অনেক ভালো লাগছে আমার কাজ করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।